তারাও অফিসার ছিল।
এই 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 দাঁড়া মারি, দাঁড়া মারি। এই এই এই
একসাথে দলে নিয়ে যাচ্ছে।
এই এলাকার মানুষ শান্ত করো, শান্ত করো, শান্ত। এই এলাকার মানুষ, এই শান্ত হন, আপনারা শান্ত হন।
আজকে তাদের কারণে আজকে আমাদের ছেলে সন্তানের মৃত্যু, আজকে তাদের কারণে।
আরএসও সেনাবাহিনী তাদেরকে আটক করা হয়েছে। তাদের যারা রয়েছেন তারা অনেকেই আটক করেছেন, আটক তাদেরকে আটক করা হচ্ছে।
এই না, এই না, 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 ভিতরে গায়ে পড়ে। এই এই ডালা ছুটতেছে। এই এই
ঘটনাস্থলে রয়েছেন তারা, ঢিল ছুটছেন, ঢিল ছুটছেন, ঢিল ছুটছেন, হ্যাঁ, ঢিলে ছুটছেন। আপনি দেখতে পাচ্ছেন তাদেরকে সেনাবাহিনী, যৌথবাহিনী, পুলিশ সব একসাথে তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। জানিয়েছেন এখানে অনেকেরা রয়েছেন যারা হচ্ছেন যে গ্রুপের সদস্য, নবীন গ্রুপের সদস্য। যে নবীরসন, যেটাকে নবীরসন গ্রুপের প্রধান সে নবীরসন, সেটা হচ্ছে আরাকান আর্মি নবীরসন গ্রুপের সদস্য। যারা বিসিবি রয়েছে তারা একসাথে তারা রয়েছেন। বোঝা যায় তাদেরকে আটক করা হয়েছে। একজনকে একসাথে নিয়ে যাওয়া হলো, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এই যেটা।
আরএসও আরাকান স্যালভেশন আর্মি এবং এমনটা জানিয়েছেন সত্যি যেভাবে দেখছেন হাজারো মানুষ তাদেরকে থানার দিকে নেওয়া হচ্ছে লক্ষ্য করে। এবং সরাসরি আপনার এখানে তারা অসুস্থ অবস্থায় আরাকান আর্মি রয়েছেন, যেখানে উপস্থিত রয়েছেন মাননীয় সংসদ সাবেক সংসদ সদস্য আলহাজ শাহজাহান চৌধুরী। তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে একের পর এক, একের পর এক স্যারকে অবস্থানে নেওয়া হয়েছে, যেটা মন্ত্রী দেখিয়েছে। এই অবস্থা।